নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেও কৃষকদের অ্যাকাউন্টে ঢুকলো। তো কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন, কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, এই মুহূর্তে কিন্তু সমস্তটাই জানতে পারবেন। এরই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে অবশেষে তারিখ ঘোষণা করল। অর্থাৎ বর্তমানে তারিখ ও দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা? ইতিমধ্যে সঠিক দিনক্ষণ জানালো যে কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এই নিয়ে আজ ঘোষণা করা হলো। তো কি ঘোষণা করা হলো চলুন দেখে নিই। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় সুখবর, আবারও কৃষকদের টাকা ঢুকলো। আজকে বড় ঘোষণা, এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। তো চলুন দেখে নিই কারা কারা আজ টাকা পেল এবং ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের টাকা দুটি মরশুমে দেওয়া হয়, একটি রবি আর অন্যটি খরিফ মরশুম। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যাদের এক একরের কম জমি আছে তাহলে তারা জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা পান, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন।
কিন্তু এই চলতি বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, আর সেটা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে কৃষি দপ্তর। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগাম দেওয়া হবে। তো কত আগাম পাবেন এই টাকা কৃষকরা, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে গত দু হাজার চব্বিশ সালের অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। সেই সমস্ত কৃষকদের এবার দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা আগে এবার বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগে গত রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে, যারা পায়নি তারপর কিন্তু এই খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কিন্তু আপনারা আগে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তারপর কিন্তু এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে যারা গত রবি মরশুমের টাকা পায়নি তাদের। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে এই জেলাগুলিতে এবার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কোচবিহার এবং বীরভূম, এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এই সমস্ত জেলাতে আগে দেওয়া হবে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর ঘোষণা হলো। তো কী সুখবর ঘোষণা করা হলো, চলুন এক এক করে দেখে নিই। তবে রাজ্যের কৃষি দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, এবার দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা মে মাসের শেষ সপ্তাহ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং জুন মাসের আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।